বাবা মানে অকৃত্রিম অফুরন্ত ভালোবাসা। বাবা মানে হৃদয়ের সবটুকু আশা। বাবা মানে নিশ্চিন্তে শতভাগ বিশ্বাস। বাবা মানে নিরাপদে বেঁচে থাকার আশ্বাস। বাবা মানে নির্ভরতা। বাবা মানে ভালোবাসার অসীম গভীরতা। বাবা মানে সকল চাওয়া। বাবা মানে না চাইতে সব কিছু পাওয়া। বাবা মানে নিরাপদ আশ্রয়। বাবা মানে কিছু অপরাধের প্রশ্রয়। বাবা মানে সকল আবদার। বাবা মানে সম্পর্ক আত্মার। বাবা মানে সকল পূর্ণতা। বাবা মানে নেই কোনো অপ্রাপ্তির শূন্যতা। বাবা মানে পুরাতন শার্ট লুকিয়ে পড়া। বাবা মানে শার্টের নিচে গেঞ্জিখানা ছেঁড়া। বাবা মানে পুরাতন ছেঁড়া চটি জোড়া। বাবা মানে রংচটা পুরাতন প্যান্ট পরা। বাবা মানে আত্মোৎসর্গ। বাবা মানে নিজেকে উৎসর্গ। বাবা মানে নিঃস্বার্থ ভালোবাসা। বাবা মানে পূর্ণ হবে সকল আশা। বাবা মানে নিষ্পাপ আত্মা। বাবা মানে সন্তানের জন্য এক নিবেদিত সত্তা।